হ্যালো দর্শক বন্ধুরা, এমআর কার্টুন বুকে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করিও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আজকে তোমাদের জন্য একটি নতুন মজার গল্প নিয়ে এসেছি, আশা করি গল্পটি সবার কাছে ভালো লাগবে। গল্পের নাম সৎ মায়ের অত্যাচার। শান্তিনগর গ্রামে রানী নামের একটি মেয়ে বাস করত। জন্মের পর তার মা মারা যায়, তাই রানীর বাবা তার দেখাশোনা করার জন্য সুমি নামের একটি মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো।
বাবা, এই মহিলাটি কে?
শোনো মামুনি, এ হলো তোমার নতুন মা। আজ থেকে তোমার দেখাশোনা করবে আর তোমার সব খেয়াল রাখবে।
হ্যাঁ মামনি, এখন থেকে সবসময় তোমার খেয়াল রাখবো, তোমায় মজার মজার খাবার রান্না করে খাওয়াবো। রানী এসব কথা শুনে খুব খুশি হলো। রানীর মা সুমি কিছুদিন রানীর সাথে ভালো ব্যবহার করলো, কিন্তু কিছু মাস পর সুমির যখন একটি মেয়ে সন্তান হলো তখন থেকে সে রানীর উপর অনেক অত্যাচার করত। ঘরের কাজকর্ম রানীকে দিয়ে করাতো। ধীরে ধীরে রানীর প্রতি সুমির মায়া মমতা কমতে থাকলো। কিরে নবাবজাদি, সারাদিন খেলা করলে বাড়ির কাজ কে করবে শুনি? চল আমার সাথে, কাজগুলো সব পড়ে আছে।
মা, আমাকে একটু খেলতে দাও না, আমি তো কাজ করতে পারি না।
আহারে, কি আমার নবাবের বেটি রে, কাজ না করলে খাওয়া কিভাবে জুটবে শুনি? আজ কাজ করলে তবেই তোর খাওয়া জুটবে। বেচারি রানী আর কোনো উপায় না দেখে কাজ করতে লাগলো। অন্যদিকে রানীর বাবা সকালবেলা কাজে চলে যেত আর ফিরত রাতে। রানীর বাবার সামনে সুমি রানীর সাথে ভালো ব্যবহার করত। রানী মামনি আমার, কোথায় গেলি তুই? তাড়াতাড়ি চলে আয়, নইলে খাবার ঠান্ডা হয়ে যাবে কিন্তু। রানী তখন খাবার খেতে আসলো। একদিন রানীর অনেক জ্বর উঠেছিল, সে বিছানা থেকে উঠতেই পারছিল না। তখন তার মা সেখানে এসে হাজির হলো। কিরে মহারানী, তুই এখনো বিছানায় শুয়ে আছিস? যা আমাদের জন্য খাবার রান্না কর, আর ময়লা কাপড়গুলো পড়ে আছে তা ধুয়ে পরিষ্কার করবি।
মা, আজ আমি অনেক অসুস্থ, দেখো না গায়ে অনেক জ্বর উঠেছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও না মা।
কি, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বলছিস? আসলে তো জ্বর টর এগুলো কিছুই হয় নাই, কাজ না করার নতুন বাহানা, তাই না? না, এভাবে তুই মানবি না। এই বলে সুমি রানীকে মারতে লাগলো। অসহায় রানীর কিছুই করার ছিল না।
তাকে অসুস্থ শরীর নিয়ে সব কাজ করতে হতো আর সুমি আরাম করে বিছানায় ঘুমিয়ে থাকতো। অসুস্থ শরীরে কাজ করতে গিয়ে হঠাৎ রানীর হাত থেকে একটি গ্লাস পড়ে ভেঙে গেল আর সে পায়ে আঘাত পেল। হায় রে হায়, এ কি করলি তুই? তোর বাবা কি সরকারি চাকরি করে যে রোজ তুই একটি করে গ্লাস ভাঙবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। এই বলে সুমি রানীকে মারতে লাগলো। এদিকে রানী যে পায়ে আঘাত পেয়েছে তা খেয়ালই করলো না। এরপর রানীর কোনো না কোনো কাজে ভুল হলে মারতে শুরু করে। একদিন রানীর বাবা খুব তাড়াতাড়ি কাজ থেকে বাসায় ফিরে।
আরে মামনি, কি হয়েছে? তোমার চেহারা এমন উদাস উদাস লাগছে কেন? নিশ্চয়ই খাওয়া দাওয়া ঠিক মতো করছো না।
বাবা, কিছুদিন যাবৎ আমার শরীরে প্রচন্ড জ্বর, তাই এমন দেখাচ্ছে।
কেন, এ কথা তোমার মাকে তুমি বলনি আগে?
মাকে বলেছিলাম ডাক্তারের কাছে নিয়ে যেতে, কিন্তু মা আমাকে নিয়ে যায়নি, উল্টে আমাকে দিয়ে বাসার সব কাজ করিয়ে নেয়।
রানীর এসব কথা শুনে তার বাবা খুব কষ্ট পায় আর রানীর মাকে ডাকতে থাকে।
সুমি, এই সুমি, একটু এদিকে আসো তো।
কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
রানী নাকি অনেকদিন যাবৎ জ্বরে ভুগতেছে। তুমি আমাকে একথা বলার প্রয়োজনও মনে করলে না, উল্টো ওকে দিয়ে নাকি ঘরের সমস্ত কাজকর্ম করাচ্ছ।
আরে সামান্য জ্বরে কি আর এমন হবে, এর মধ্যে তোমাকে নালিশ দেওয়া শুরু করেছে। আর আমি তো একটু একটু ঘরের কাজকর্ম শিখতে বলছি, এতে আমার অপরাধটা কোথায়? এসব নিয়ে দুজনের মাঝে অনেক কথার কাটাকাটি হয়ে যায়।
ঠিক আছে, তুমি যদি আমার মেয়েকে সহ্যই করতে না পারো তাহলে থাকো তুমি তোমার মেয়েকে নিয়ে, আমি আমার মেয়েকে নিয়ে অন্য কোথাও চলে যাচ্ছি।
না, তুমি চলে যেও না, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। রানীর বাবা সুমিকে মাফ করে দেয় আর ভাবলো হয়তো সুমি নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু সুমির মাফ চাওয়াটাই ছিল শুধুমাত্র নাটক। সে মনে মনে রানীকে সহ্যই করতে পারত না। না, আজ একটা শাস্তি ওকে দিতেই হবে। আজ ওর জন্যই এতটা অপমান করলো আমাকে। আজ রাতের মধ্যেই সবকিছুই করতে হবে। পরে রাত নেমে আসলো আর সুমি রানীর ঘরে চলে যায়। রানী মামনি, একটু ওঠো তো, আমার সাথে চলো।
কি হয়েছে মা, এত রাতে কি দরকার?
ঘরে পানি নেই, কূপ থেকে পানি আনতে যাব, তাই বলছি তুমি যদি আমার সাথে যেতে তাহলে খুব ভালো হয়। রানী তার মায়ের সাথে যেতে লাগলো। সুমি রানীকে কূপের একদম কাছেই নিয়ে গেল আর তাকে ধাক্কা দেওয়ার জন্য প্রস্তুত হলো। যেই ধাক্কা দিবে তখনই সুমি একটি কলার খোসায় পা পিছলে কূপে পড়ে যেতে লাগলো। তখনই রানী তাকে ধরে ফেললো আর জোরে জোরে চিৎকার করতে লাগলো,
বাঁচাও, বাঁচাও, বাবা বাবা, তুমি তাড়াতাড়ি চলে এসো, মাকে বাঁচাও।
আর রানীর ডাক শুনে তার বাবা সেখানে চলে আসলো এবং সুমিকে টেনে উপরে তুলল। রানী মামনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর তোমার সাথে খারাপ ব্যবহার করব না। আমি আমার নিজের মেয়ের মতো তোমায় মানুষ করব, আমাকে তুমি মাফ করে দাও।
আরে মা, কি বলছো তুমি? ঘরের একটু একটু কাজ শিখলে কোনো দোষের নয়। ঠিক আছে মা, আজ থেকে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো।
পরে তারা সবাই সুখে শান্তিতে একসাথে বসবাস করতে লাগলো।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই গল্প থেকে কি শিখলে তা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করিও। আর মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। ইতিমধ্যে করে থাকলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।